বলেন সে কি হবে? আরো জোরে, সবার মুখে কি হবে? দলিল কি? দলিল হলো আমরা বলে দিচ্ছি, ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। আল্লাহু আকবার বলেন, আরে আল্লাহু আকবার। এখন প্রশ্ন হচ্ছে, আল্লাহ নবী যখন শোয়া, আল্লাহ নবী উম্মে হানির ঘরে শোয়া, জিবরিল আমিন আসলেন, নবীকে ঘুম থেকে জাগালেন। বাইনান নাওমে ওয়াল ইয়াকজা, আধা ঘুম আধা জাগ্রত। নবীকে ঘুম থেকে জাগানোর পরে আল্লাহ নবীকে নিমন্ত্রণ পত্র দেখানো হলো, হুজুর আপনি আল্লাহর আরশের রয়্যাল গেস্ট, আপনি আল্লাহর আরশের মেহমান। সুবহানাল্লাহ বলেন। হুজুর আপনি আল্লাহর আরশের রয়্যাল গেস্ট, আপনি আল্লাহর আরশের মেহমান। নবীজি বলছেন তাহলে ঠিক আছে, আমি আল্লাহর আরশে যাব, আল্লাহ পাকের দরবারে আমি যাব, আল্লাহর দিদারে যাব, একটু তো উজু করে আসা দরকার। নবীরা ঘুমাইলে কিন্তু কখনো উজু যায় না, যায় নাকি? যারা বলেন নবীরা ঘুমাইলে কি কখনো উজু যায় না? নবীরা ঘুমালে কখনো উজু যায় না। নবীদের ঘুম উজু ভঙ্গকারী নয়। আমরা ঘুমালে উজু যায়, খালি উজু না, কখনো কখনো গোসলও ফরজ হয়। সেই নবী কি আমাদের মতো? ইন্না আম্বিয়া আল্লাহে মাসুমুন ক্বাবলান নবুওয়া ওয়া বাদান নবুওয়া ওয়া ইন্নাহুম মুনাজ্জাহুন আনিশ শিরকি ওয়াল কাবায়ের হাত্তা সাগায়ের। সমস্ত নবীগণ সগীরা কাবীরা শিরক অন্যায় থেকে নিষ্পাপ। আমার নবী বলছেন তানামু আইনাই ওয়ালা ইয়ানামু কালবি, আমার চোখ ঘুমায়, আমার কলব কখনো ঘুমায় না। কালবি ইয়াকজান, আমার কলবটা সদা জাগ্রত। সুবহানাল্লাহ বলেন। আনাস বিন মালিক বলেন, কানা আবু যাররিন ইউহাদ্দিসু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ফুরিজা আন সাকফি বাইতি ওয়া আনা বিমাক্কা ফানাজারা জিবরাইল ফানাজারা জিবরাইল ফাফারাজা সাদরি। আল্লাহ নবী বলেন, আমি যখন মক্কায় হাতিমে কাবার মধ্যে শোয়া ছিলাম, জিবরাইল আমিন আসলেন, আমাকে জাগালেন, একটা পাখায় করে এনে মাকাম ইব্রাহিম এবং জমজম কূপের মাঝখানে আমাকে আনলেন। আনার পরে সাক্কা সাদরি ও আখরাজা কালবি, আমার বুকটা চিরে দিলেন, নাভি থেকে এই পর্যন্ত পুরো বুকটা চিরে দিলেন। ও আখরাজা কলবি, আমার কলব আমার হার্ট বের করলেন। সুম্মা গুসিলা বেমায়ে জমজম, এটাকে জমজমের পানিতে ওয়াশ করা হলো। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। সুম্মা উমতুলিয়া বিন নূরি ওয়াল হিকমা সুম্মা জাআ বিতাসিন, একটা ট্রে আনা হলো মিন জাহাবিন মুমতালিয়িন, স্বর্ণের ট্রে, সুই সুতা চাকু টাকু যা সব স্বর্ণের। আল্লাহু আকবার বলেন। হিকমাতান ওয়া ঈমানান, এরপর আমার হিকমত দিল, ঈমান দিল। ফা আফরাগাহু ফি সাদরি সুম্মা আতবাকাহু, কিছুক্ষণ পরে এরপর এটাকে সেট আপ দিয়ে দিলেন, লাগাই দিলেন, একটার সাথে আরেকটা মিটাই দিলেন। আমি কোনো ব্যথা পেলাম না, কোনো কিচ্ছু পেলাম না। আমাকে বলা হলো আপনি রেডি হন। এরপর আনা হলো একটা বোরাক। বলেন কি আনা হলো? আরো জোরে বলেন কি আনা হলো নবীর জন্য? এবার আনা হলো বোরাক। বোরাক বোরাক বারকুন মানে বিদ্যুৎ, বিদ্যুতের গতি প্রতি সেকেন্ড এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, আর বোরাকের গতি অক্ষর বেশি। কাসরাতুল মাবানি তাদুল্লু আলা কাসরাতুল মাআনি, বারকুন লিখতে লাগে তিন অক্ষর বা রা কফ, আর বোরাক লিখতে লাগে চার অক্ষর। এটার অক্ষর বেশি, অর্থ বেশি। বিদ্যুতের গতি প্রতি সেকেন্ড এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, বোরাকের গতি ছিল বিদ্যুতের গতি চেয়ে কোটি কোটি গুণ গতি সম্পন্ন। আল্লাহু আকবার বলেন। সহিহ মুসলিমের তিনশো নম্বর হাদিসের মধ্যে আনাস বিন মালিক বলেন, আল্লাহর হাবিব বলেন, উতিতু বিল বারাক, আমার জন্য বোরাক আনা হলো। ও দাব্বাতুন আবিয়াদু, বোরাকটা কেমন? সাদা, ধবধবে সাদা একটা প্রাণী। সুবহানাল্লাহ বলেন।
তাবিলুন, এটা লম্বা, ফাউকাল হেমার, এটা গাধার চেয়ে বড়, দুনাল বাগলে, খচ্চরের চেয়ে ছোট, ইয়াদাউ হাফেরাহু ইন্দা মুনতাহা তারফিহি, চোখের দৃষ্টি সীমা যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত বোরাকটা, ততদূর পর্যন্ত একটা পা থেকে আরেকটা পা যায়। আল্লাহু আকবার বলেন, আরো যেন আল্লাহু আকবার। এত সুন্দর বরাকটা দেখলেন, দেখতে কা ইনসানি, একটা মানুষের মতো দেখতে বরাকটা, কপালে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার বলেন। বোরাকের কপালে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী বলেন, এরপর আমি বোরাকে উঠলাম, রাকিবতু বিল বারাক, সুবহানাল্লাহ বলেন। নবীজি বলছেন আমি রাকিবতু বিল বারাক, আমি বোরাকে উঠলাম। আমাকে বলা হলো আপনার ওপেন হার্ট সার্জারি হয়েছে, আপনি গাড়িটা চালাবেন। ওপেন হার্ট সার্জারি পরে কমপক্ষে তিন মাস বিছানায় শুয়ে থাকার কথা, কই তিন মাস? জিবরিল আমিন বলছেন হুজুর আপনি গাড়ি চালাবেন, এটা জান্নাতি গাড়ি, নবীর কোনো তিন মাস বিছানায় শুয়ে নয়, ওপেন হার্ট সার্জারি। আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি আপনার বক্ষকে উন্মোচন করে দেই নাই? ইয়েস, আমি আপনার বক্ষকে উন্মোচন করে দিয়েছি। একদল বের হয়েছে, কয় নবীর সিনা চাকের ঘটনা নাকি মিথ্যা, জলজন্ত মিথ্যা প্রমাণ করতেছে এগুলো। অথচ বুখারীর হাদিস সহিহ মুসলিমে আছে, মিশকাতে আছে, আল মুস্তাদরাক আলা সাহিহাইনে আছে, বাইহাকিতে আছে, আরো চল্লিশটি হাদিসের কেতাবে আছে। লেখা নাই পড়া নাই, সমেদ আলী কি বলে, কি ওয়াজ করে, কি মানুষদেরকে গোমরা করছে, বিভ্রান্ত করছে, কথা বলুন। এই ধরনের বক্তা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলে আমিন। আরো যারা বলে আমিন। এ নবীজির নবীজির সিনা চাকের ঘটনা সত্য না মিথ্যা? নবীর বয়স যখন চার বছর তখন নবীর সিনা চাক হয়েছে তায়েফে। নবীর বয়স যখন দশ বছর নবীর সিনা চাক হয়েছে দ্বিতীয়বার, তৃতীয়বার সিনা চাক হলো নবী যখন নবুয়ত লাভ করবেন চল্লিশ বছর বয়সে, লাস্ট নবীর সিনাটা চাক হলো একান্নতম বছর বয়সে। সিনা চাক আছে না নাই? জোরে বলেন, আরো জোরে, সবার মুখে। জিবরিল আমিন এবার নবীর পিছনে বসে, আমার নবী এবার বোরাকে বসলেন। বোরাকটা তিনটা জায়গায় স্টপেজ দিবে। ফার্স্ট স্টপেজ হচ্ছে ইয়াসরিব। ইয়াসরিব হলো মদিনা শরীফের পূর্ব নাম। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। আরে নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, সব ভুলিব কিন্তু তোমায়, আরো জোরে, সব ভুলিব কিন্তু তোমায়, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনা আছে রে। ওই মদিনা কবে যাব মন মানে না রে, আল্লাহু আকবার। কি মদিনা মনোয়ারা যেতে মন চায় কি চায় না? মনে রাখবেন, যাদের মদিনা ভালো লাগে না, মদিনা শরীফ যাদের ভালো লাগে না, ওদের ভিতরে মুনাফিকি আছে। ওরা হজ করতে যায়, নবীর মদিনা মনোয়ারা যায় না। আছেন একদল, ওরা মক্কা শরীফে যায়, মিনা যায়, মুজদালিফা যায়, আরাফা যায়, সব ঘুরে, কিন্তু নবীর মদিনা শরীফ যায় না। ওরা বলে নবী মরে পচে গলে শেষ। নো, তোমাদের চিন্তা চেতনা ভুল। নবী মরে পচে গলে শেষ নয়। রসুল বলেছেন আনা হাইয়ুন ফি কবরি, আমি নবী কবরে জিন্দা থাকবো। শুধু আমি না রে, ইন্না আম্বিয়া আল্লাহে আহইয়াউন ফি কুবুরিহিম ওয়া হুম ইউরসাকুন ওয়া হুম ইউসাল্লুন। সমস্ত নবীগণ আপন আপন রওজা মোবারকায় তারা জিন্দা, আল্লাহর পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত। ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া, কোন নবীর অস্থি মজ্জা চুল পরিমাণ গোশত ভক্ষণ করা এই জমিনের উপর আমার আল্লাহ হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। নবীজি বলেছেন ক্বালা ফারাক রাকিবতু হাত্তা আতাইতু বাইতুল মুকাদ্দাস, আমি যখন ইয়াসরিবে গেলাম, দুরাকাত নামাজ পড়লাম, ওই ওই দুই জায়গায়, ওই দুই ওই জায়গায় দুরাকাত নামাজ পড়ার পরে আমি চলে গেলাম বিথিলহাম, ঈসা নবীর জন্মের জায়গা। আমাকে বলেন আতাদ্রি আইনা সল্লাইতা, আপনি কোথায় নামাজ পড়েছেন তাকে আপনি জানেন? বলে না। বলে এটা হলো বাইতুল হামিন ফিহি উলিদা ঈসা, এটা হলো বাইতুল হাম, এটা ঈসা নবীর জন্মের জায়গা। আল্লাহু আকবার বলেন। এটা কার জন্মের জায়গা? কার কার কার? এটা ঈসা নবীর জন্মের জায়গা। নবী ওখানে দুই রাকাত নামাজ পড়লেন। ঈসা নবী যদি তার জন্মের জায়গায়, ঈসা নবীর জন্মের জায়গায় যদি বরকতময় হয়, আমার নবীর মাউলুদুন নবী বরকতময় নয়? সমস্ত দেওবন্দীদের মুরব্বী হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি ফায়সালা হাফতা মাসাইলের মধ্যে বলছেন, মাই ফকির মশরাব ইয়ে হয়, মাই হার সাল মিলাদ আর ক্যাম করতা হো, মাই কিয়াম মে বেহদ লুৎফ ও লজ্জাত পাতা হো, আমি পাই, মজা পাই, স্বাদ পাই নবীর তাজিমে দাঁড়িয়ে সালাম দিলি। আল্লাহু আকবার বলেন। আল্লামা হাফেজ ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি আটশো বাহান্ন হিজরি আলেম, তারই শাগরেদ ইমাম সাখাবি নয়শো দুই হিজরি আলেম, ইমাম জালালউদ্দিন সুয়ুতি নয়শো এগারো হিজরি আলেম, আল হাবিউল ফতোয়া হুসনুল মাকসিদ ফি আমালিল মৌলিদ এই কিতাবের মধ্যে স্পষ্ট করে প্রমাণ করে দিয়েছেন। ইমামে তাবারানি তিনিও প্রমাণ করেছেন আল্লাহর নবীর ইহতিফাল বেমাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস, এর হাদিস নবীর নবীর ইহতিফাল বেমাউলিদিন নবী, নবীর মিলাদুন নবীর হাদিস ইমাম ইবনে হাজার বলেন এটা প্রমাণিত, বুখারীতে আছে, মুসলিমে আছে। আল আজবিবাতিল মারদিয়া, এই আল আজবিবাতিল মারদিয়া এগারোশো সতেরো এগারোশো আঠারো এই দুই পৃষ্ঠার মধ্যে তিনি বলেছেন বুখারী মুসলিমে মিলাদুন নবীর হাদিস আছে। তুমি এমন কোন বাপের বেটা দোস্ত, আসো, তোমরা যারা খুঁজে পাও না আমরা তোমাদেরকে দেখাই দিই। ইবনু হাজার আসকালানি আমার মতো আপনার মতো কোনো মসজিদের ইমাম না, তিনি হলেন ফতহুল বারীর লেখক।
আমার মতো চোদ্দ কোটি ওসমান গনি সালেহীকে তার একটা চুলের সমান আমরা হতে পারবো না। বাংলাদেশের কোনো আলেম তার এক পশমের সমান হবে না। হাফেজ ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি, ইমাম সাখাবি রহমতুল্লাহ আলাইহি, জালালউদ্দিন সুয়ুতি, যিনি পঁচাত্তর বার আমার নবীর জাগ্রত অবস্থায় দেখেছিলেন, এত বড় পণ্ডিত, উনি বলেন মিলাদুন নবীর উপর হাদিস রয়েছে, বুখারী মুসলিম ওই আশুরার হাদিস উনি প্রমাণ করেছেন। কাদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা আল মানোয়ারা এই হাদিস প্রমাণ করেছেন। মাতা আবু লাহাব কাট্টা কাফের আবু লাহাব মারা গেল, ওই হাদিস তারা প্রমাণ করেছেন। ইমামে জাজাইরি রহমতুল্লাহ আলাইহি তারা প্রমাণ করেছেন ইন্না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আক্কা নাফসি বাদামা জাআতুন নবুয়া। আমি শুধু হাদিসের হিন্টসগুলো বলে দিলাম, তারা প্রমাণ করেছেন। এটা যেহেতু আমাদের উদ্দেশ্য নয়, যদি ঈসা নবীর জন্মের জায়গা বরকতময় হয়, আমার নবীর মৌলুদুন নবী, নবীর জন্মের জায়গাটা বরকতময় হবে না? অফকোর্স হবে, কি হবে না? অবশ্যই হবে। আমার নবীর জন্মের জায়গাটি নিঃসন্দেহে বারাকাতপূর্ণ, বারাকাতপূর্ণ, কোনো সন্দেহ নাই। আমার নবী বার চলে গেলেন বাইতুল মুকাদ্দাস। আল্লাহু আকবার বলেন। বলেন নবী চলে গেলেন কোথায়? বাইতুল মুকাদ্দাস। আতাইতু বাইতুল মুকাদ্দাস ক্বালা ফারাবাতুহু বিল হালাকাতিল্লাতি ইয়ারবিতু বিহিল আম্বিয়া। আমি আমার বোরাকটা পার্কিং করলাম যেখানে নবীরা তাদের গাড়ি পার্কিং করে, তাদের বাহনগুলো বেঁধে দেয়। আমি আমার বোরাকটা বেঁধে দিলাম নবীদের বাঁধনের জায়গায়। আমি আগের সিস্টেম অনুযায়ী আমি পালন করলাম। বোরাকটা বেঁধে দেওয়ার পরে আমি সামনে গেলাম। সুম্মা দাখালতুল মসজিদা ফাসাল্লাইতু ফিহি রাকাতাইন সুম্মা খারাজতু ফাজাআনি জিবরিল আলাইহিস সালাতু ওয়াসালাম বিইনাইমিন খামরিন ওয়া ইনাইমিন লাবানিন ফাআখতারতুল লাবান ফাকালা জিবরিল আলাইহিস সালাম আখতারতাল ফিতরা। তিনি বলেন আমি সামনে গেলাম, লাখের উপর পয়গাম্বর, সবাই বলে কে হবে ইমাম, কে হবে ইমাম? আজকে শুনেছি দুরাকাত নামাজ হবে, দুরাকাত নামাজ হবে, তো ইমাম কই? সবাই বলতেছে কেউ বলছেন আদম নবী, কেউ বলছেন ইব্রাহিম খলিলুল্লাহ, কেউ বলছেন মুসা কালিমুল্লাহ, এক একজন এক একজনের কথা বলে, কেউ কয় ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, এক একজন এক একজনের কথা বলে। জিবরিল আমিন আমার নবীকে নিয়ে জায়গা মতো ইমামের জায়গা দাঁড় করাই দিলেন। দুরাকাত নামাজ হলো, নামাজের পরে খুতবা হলো। আদম আলাইহিস সালাম সভাপতি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ঘোষক, চিফ গেস্ট হলেন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর কথা বক্তব্য দিলেন। বক্তব্য দেওয়ার পরে নবীর সাথে মুসাফা হলো। নবীকে দেওয়া হলো একটা গ্লাসের মধ্যে দুধ, আরেক গ্লাসে শরাব, আরেক গ্লাসে মধু, আরেক গ্লাসে পানি, চারটা গ্লাস। হুজুর চারটার মধ্যে একটা নেবেন। নবীজি বলছেন আখতারতুল লাবান, আমি দুধের গ্লাসটা নিলাম। জিবরিল আমিন বলছেন আখাস্তাল ফিতরা, স্বভাব জাত হিসাবে ভালো জিনিস নিয়েছেন দুধ। দুধ হলো ইলমে শরিয়াত, দুধের ভিতরে সর, ঘি, মাখন, এটার নাম ইলমে মারেফত। আগে দুধ তারপর সর, আগে শরীয়ত তারপর মারেফত। যারা শরীয়তকে বাদ দিয়ে মারেফতের টুং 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 গান, এরা মারেফত নয়, ওটা মায়ের পথ, মরার পথ। এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক, যারা বলেন কোনো সম্পর্ক? ইমাম মালিক বলে দিয়েছেন মান তাফাক্কাহা ওয়া লাম ইয়াতাসাওয়াফ, যে ইলমে শরীয়ত শিখলো ইলমে ফিকহ শিখলো না, ওকে বলে দাও ফাকাত তাফাসসাকা, তুমি ফাসিক। ওমান তাসাওয়াফা, যে ইলমে তাসাউফ শিখছে ওয়া লাম ইয়াতাফাক্কা, ইলমে শরীয়ত শিখে নাই, ওকে বলে দাও ফাকাত তাজান্দাকা, তুমি জিন্দিক। ওমান জামা বাইনাহুমা ফাকাত তাহাক্কাকা, আর যে শরীয়ত শিখলো মারিফত শিখলো ওই লোকটি হচ্ছে হক্কানি। আল্লাহু আকবার বলেন। আমরা কি হক্কানি আলেম হতে চাই কি চাই না?
কি বলেন, চাই কি চায় না? হক্কানি পীর চাই কি চায় না? শরীয়ত লাগবে, মারেফত লাগবে। শুধু শরীয়ত নয়, শুধু মারেফত নয়। এবার আমার নবী বাইতুল মুকাদ্দাসের সমস্ত নবীদের ইমামতি করলেন। আমার নবীর পিছনে যারা নামাজ পড়ল লাখের উপর পয়গম্বর, তারা মুর্দানা জেন্দা? সবাই বলেন, মুর্দানা জেন্দা? এরা যদি নবীর পিছনে নামাজ পড়তে পারেন হাজার বছর আগে ইন্তেকাল করা, তাহলে আমার নবী আপন রোজা মোবারকে জেন্দা নয়? বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহ নবী চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, Neptune, Pluto, galaxy, Milky, Nova, supernova, Proxima Centauri, Andromeda galaxy cross করে আমার নবী চলে গেলেন, চলে গেলেন, চলে গেলেন, আরও পরে, আরও পরে, আরও পরে, আরও পরে, আরও পরে, ব্ল্যাক হোল সব ক্রস করে নবী চলে গেলেন প্রথম আকাশ। গিয়ে দেখেন আদম নবী একশো বিশ হাত লম্বা। আল্লাহু আকবার। মুসাফা হলো, আমার নবীর পিঠে হাত বুলাই দিলেন, চলে গেলেন দ্বিতীয় আসমানে। দেখলেন ঈসা এবং ইয়াহিয়া, ঈসা আলাইহিস সালাম এবং ইয়াহিয়া আলাইহিস সালাম, যার ঈসা নবীর বয়স দুই হাজার পঁচিশ বছর, অথচ আল্লাহ তাকে উঠায় নিয়েছেন মাত্র তেত্রিশ বছর আট মাস নয় দিনে। ঈসা নবী ইনশাআল্লাহ আসবেন, সেদিন বেশি দূর নয়। মানারাতুল বাইদা, দামেস্কের জামে মসজিদ, সিরিয়া, দামেস্কের জামে মসজিদের ওই শুভ্র সাদা মিনারার পাশে দুজন ফেরেশতার কাঁধে ভর করে, সহিহ মুসলিমের একশো পঁচিশ নম্বর হাদিস, দুজন ফেরেশতার কাঁধে ভর করে উনি আসবেন। মাগরিবের নামাজের আজান হবে, একামতটা বাকি, সবাই বলে একামত দেন, বলে আজকে একজন নবী এসে আমাদেরকে ইমামতি করাবেন। যুবকরা সবাই ইন্তজার করবেন, ইন্তজার করবেন, দেখবেন ঠিকই দুজন ফেরেশতার কাঁধে ভর করে ঈসা রুহুল্লাহ তিনি চলে এসেছেন। যুবকরা নিয়ে আসবেন, এসে বলবেন আপনি ইমামতি করেন। ইমাম মাহাদিকে বলবেন না আপনি করেন। বলে আপনি নবী। বলে আমি নবী না, আমি আখেরি নবীর উম্মত হিসাবে এসেছি। আল্লাহু আকবার বলেন। এবার ইমাম মাহাদি, ঈসা রুহুল্লাহ সবাই মিলে, সবাই মিলে এবার দাজ্জালকে বাবুল লুত কচু কাটা কাটবেন, দাজ্জাল রে কচু কাটা কাটবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঈসা নবী তিনি উপরে উঠেছেন চতুর্থ আসমান বা দ্বিতীয় আসমানে, এখনো পর্যন্ত নামেন নাই। যিনি উপরে উঠেছেন তিনি নামেন নাই, আর যিনি আদম সফিউল্লাহ নিচে নেমেছেন তিনি উঠেন নাই। আর আমার আল্লাহ তার দোস্তর এবার উপরে উঠাচ্ছেন, দেখি নামাই কিনা। নবী চলে গেলেন তৃতীয় আসমানে ইউসুফ আসলাম, চতুর্থ আসমানে ইদ্রিস আসলাম, পঞ্চমে হারুন আসলাম, ষষ্ঠে মুসা কালিমুল্লাহ, সপ্তমে ইব্রাহিম খলিলুল্লাহর সাথে দেখা করে সিদরাতুল মুনতাহা সত্তর হাজার নূরের পর্দা পাড়ি দিয়ে আরশে আজিমে গিয়ে আল্লাহকে দেখে উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন। পঁয়তাল্লিশ কমালেন, থাকলো পাঁচ। উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজের সওয়াব পাবে। আর নিয়ে আসলেন শিরক মুক্ত জীবন, আমরা শিরক করবো না। ইন্না শিরকা লা যুলমুন আজিম, শিরক হচ্ছে মস্ত বড় অপরাধ। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে বৎস শিরক করো না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না, এর নিচের যত আছে এগুলো ক্ষমা করবেন। শিরক আমরা করব না, বিদআতে সাইয়্যা আমরা করব না, সুদ খাবেন না, ঘুষ দিবেন না। আমার নবী বলেন মেরাজে যাওয়ার সময় সুদখোর অবস্থা আমি দেখছি বড় কঠিন, ঘুষখোর অবস্থা দেখছি বড় কঠিন, গীবত করবেন না, গীবত করবেন না, শিকায়েত করবেন না। আমরা চাই সত্য, তবে ছয় ব্যক্তির গীবত করা জায়েজ।
যারা আমাদের ইমানের দুশ্মন, এদের গীবত করতে কোনো বাধা নেই। এই জন্য আমি বলছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, জুমার নামাজ পড়বেন, কাবলাল জুমা পড়বেন, বাদাল জুমা পড়বেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। নবীজি উপরে গিয়ে আল্লাহকে দেখে, আল্লাহকে দেখে রাআইতু রাব্বি আজ্জা ওয়া জাল্লা ফি আহসানি সূরা, আল্লাহকে দেখে রাতের ভিতরে আবার ফেরত আসলেন। ওরা বলে যাই কেমনে, আসে কেমনে, একশো সাতচল্লিশটা বাধা। আমার আল্লাহ বলেন কোনো বাধা নাই, আমার দোস্তকে রাতের একটা অংশে আমি নিয়ে রাতের মধ্যে আবার ফেরত দিলাম। এই এই জন্য তিনি সবার সেরা নবী, সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন। তিলকার রুসুল ফাদ্দান্না বা'দাহুম আলা বা'দ মিনহুম মান কাল্লামাল্লাহ ওয়া রাফা বা'দাহুম দারাজাত। নবীর মর্যাদা তো এটাই। আসুন, যে নবীর এত শান, এত মান, এত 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 শান, এত মান, সে নবীকে দাঁড়িয়ে মাহাব্বতে সালাতু সালাম পেশ করে, ইয়া নবী।